ছোটবেলায় স্কুল ছুটির পরে ভর দুপুরে বন্ধুরা সবাই একসাথে মিলে বাঁশের ঝাড় থেকে বাঁশের আগা ও কুঞ্চি কেটে গুলতি তৈরি করে পটকা গাছ থেকে পটকা পেড়ে বাঁশের কুঞ্চির সাহায্যে পটকা ফুটিয়ে কতই না আনন্দ পেতাম। শুধু কি আনন্দের কথা, একই সাথে মায়ের বকুনি, বাপের তাড়া খেয়ে তারপরে না পটকাবাজি খেলা খেলতাম। মনে আছে কি সেদিনের সেই খেলার কথা? আগের মতন এখন আর এই দৃশ্য তেমন দেখা যায় না। হঠাৎ করে গ্রামের ভিতরে রাস্তার পাশে দেখা মিলল একই বয়সের কিছু সোনামণিরা এই পটকাবাজি খেলা খেলতেছে। তাদের এই দৃশ্য দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। তাই তো তাদের সাথে কিছু সময় কাটাই এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করি। তোমরা কি করতেছো?
পটকা ফুটাচ্ছি।
তাই? এটা কি কি দিয়ে বানাইছো?
কুঞ্চি আর কুঞ্চির ওই চিকন কুঞ্চি।
তাই? দেখি আমার কাছে একটা দাও তো, আমি একটু ফুটাই। ফুটবে তো?
হুম।
দেখি, এর বাদ মাথায় সবসময় দুটো থাকে না, একটা এই পাশে থাকে আর এই পাশে একটা দিতে হয় না?
একটা
দর্শক, ছোটবেলায় সবাই আমরা আসলে এই পটকা ফুটাইছি। আর কে কে এরকম পটকা ফুটাইছেন কমেন্টে জানাবেন অবশ্যই। খুব সুন্দর যে শব্দ হয়। তো এটা কি সবসময় করো?
গোসল করার সময় ফুটাই না।
হ্যাঁ। পটকা গাছ কনে এনে?
ওই জায়গায় আর ওই জায়গায়।
তাই? কিরাম আগুন বেরিয়ে গেল যে, সুন্দর যে। দাঁড়াও, নাও। দর্শক, আসলে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে এখানে পটকা দিয়ে বাজি ফুটাচ্ছে, তাই কিন্তু দেখার জন্য দাঁড়ালাম।
এক জায়গায়, এক জায়গায় তো।
তাহলে তোমরা কি পটকা ভাগ করতেছো? এটা কি চার ভাগ হবে? সমান হবেন তো চার ভাগ? হ্যাঁ, মানিয়ে নিচ্ছে কিনা সবাই?
একটু বেশি।
যে গাছে উঠি সে একটু বেশি নেবে না? মজা কি এ? বাঘ, বাঘ বটে না? ওর একটু দিলে না? ওর একটাও দিলে না?